Griho Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
এই ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিকের ইতিহাসের দু নম্বর অধ্যায় সংস্কার বৈশিষ্ট্য ও পর্যালোচনা, এখান থেকে কিছু দু নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। এই প্রশ্নগুলো তোমাদের স্কুলের যে পরীক্ষা আসতে চলেছে সেই পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে? চার নম্বরের প্রশ্ন, এই প্রশ্নগুলো সাত আটটে বাক্য সাত আটটা বাক্যে তোমাদেরকে উত্তরগুলো লিখতে হবে, ঠিক আছে? আর এই প্রশ্নগুলো তোমরা যখন উত্তরগুলো লিখবে তখন কিন্তু উত্তরের ভাষা হবে খুব সহজ। আর আর কি আর এই উত্তরগুলো কিন্তু এটা একটা কথা মনে রাখতেই হবে যে উত্তরগুলো সাত আটটা বাক্যে উত্তরটা লিখতে হবে, খুব বেশি বড় কিন্তু হবে না, ঠিক আছে? আর এই উত্তরগুলো লেখার সময় তোমরা একটা ভূমিকা দেবে এবং শেষে একটা উপসংহার অবশ্যই দেবে, আর মাঝখানে তিনটে বা চারটে পয়েন্ট দেবে। এভাবেই তোমাদেরকে কিন্তু উত্তরগুলো লিখতে হবে। আর আগের ক্লাসে আমরা তোমাদের তিন নম্বর অধ্যায় থেকে বেশ কিছু এক নম্বর ও দু নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম। যারা সেই ক্লাসগুলো দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। আর যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা দেখতে পাবে, ঠিক আছে? তাহলে হুতুম পেঁচার নকশা আজকে আমাদের আলোচনার প্রথম প্রশ্ন। হুতুম পেঁচার হুতুম পেঁচার নকশা গ্রন্থে উনিশ শতকের বাংলার কিরূপ সমাজচিত্র পাওয়া যায়? এটা মাধ্যমিকে দু হাজার আঠেরো এসেছিলো, তোমরা ভালোভাবেই তৈরি করবে পরীক্ষার জন্য, ঠিক আছে? তাহলে এখানে ভূমিকায় তোমরা যেটা লিখবে সেটা কী কীরকমভাবে লিখবে যে কলকাতার জোড়াসাঁকোর ওই অঞ্চলে একজন মানে একজন ধনী পরিবারের ছেলে কালীপ্রসন্ন সিংহ তৎ সেই সময়কার কলকাতা ও আশপাশের অঞ্চলের যে সমাজচিত্র তুলে ধরেছিলেন, কিছু সমাজচিত্র তার এই হুতুম পেঁচার নকশা গ্রন্থে তিনি তুলে ধরেছিলেন, ঠিক আছে? এইটা একটা বাক্য বলা যেতে পারে। এছাড়া আরও কিছু তোমরা লিখতে পারো, ঠিক আছে? আর এই তিনি সমাজের কী কথা তুলে ধরেছিলেন সেটা এবার এখানে বলতে হবে, ঠিক আছে? তিনি কি করেছিলেন, তিনি এই যে গ্রন্থটায়, এই গ্রন্থটায় তিনি সমাজটাকে তিনি তিন রকম ভাগে ভাগ করেছিলেন। কি কি? একটা হচ্ছে যে ইংরেজি শিক্ষায় যারা শিক্ষা লাভ করেছিল সেই সমস্ত শিক্ষিত মানুষ, আর সাহেবি চালচলনে যারা সাহেবদের মতো চালচলনে অভ্যস্ত হয়ে গিয়েছিল, ঠিক আছে? আর ইংরেজি শিখেছে, আর আরেক আরেক দলকে তিনি ভাগ করেছিলেন যারা ইংরেজি শিখেছিল, শুধু ইংরেজিটাই শিখেছিল কিন্তু তাদের চালচলনটাকে যারা একবারে মানে মেনে চলেনি আর কি, শুধু ইংরেজিটাই যারা শিখেছিল, ঠিক আছে? আর আর এক দল যারা ইংরেজি জানে না, তারা একবারে যারা হিন্দু সমাজের মানুষ, যারা হিন্দু ধর্ম নিয়েই থাকতো, যারা ইংরেজি শিখতেও চাইতো না, সেই রকম মানুষ, এই এই তিন দলে ভাগ করেছিলেন, ঠিক আছে। আর কি করেছিলেন তিনি? তাহলে এই পয়েন্টগুলো তোমরা অবশ্যই বলবে। আর কি বলবে? আর তিনি এখানে কি করেছিলেন? তিনি এখানে সমাজের মানুষকে নিয়ে তিনি কিছু ব্যঙ্গ করেছিলেন। তার এই লেখার মধ্যে দিয়ে তিনি সেই সময়কার কিছু মানুষদেরকে নিয়ে তিনি ব্যঙ্গ করেছিলেন, এই কথাগুলোই এখানে বলতে হবে, ঠিক আছে। আর তিনি কি করেছিলেন? তিনি কি বলেছিলেন যে এই সময় কিছু মানুষ ছিল যারা উচ্ছৃঙ্খল জীবনযাপন করতো, এই কথাটা বলতে হবে। এই সময় কলকাতা শহর আর তার পাশের যে অঞ্চলগুলো ছিল সেখানে বেশ কিছু মানুষ যারা খুব উচ্ছৃঙ্খল জীবনযাপন করতো, ঠিক আছে। আর অসৎ আর আর কিছু মানুষ ছিল যারা কি করেছিল, যারা হচ্ছে যে তোমার কোনো কিছু অসৎভাবে তারা টাকা পয়সা উপার্জন করতো, এই বিষয়গুলো তিনি এখানে তুলে ধরেছিলেন। এটাও তোমরা পয়েন্ট করেই লিখতে পারবে, ঠিক আছে। আর সমাজের স্বাভাবিক নিয়ম এখানে কিছু পরিবর্তন হয়েছিল, সেটা এখানে বলতে হবে। আর এই যে যারা একদম হিন্দু ধর্মটাকে বেশি মেনে চলতো আর কি, তারা কি করেছিলেন? তারা সেই সময় হ্যাঁ সতীদাহ প্রথা, বাল্যবিবাহ এর বিরুদ্ধেও তিনি যে তার যে বিপক্ষে যে মত, এগুলো তিনি এখানে এই এগুলোর তিনি এখানে তুলে ধরেছিলেন আর কি। আর হুম আর উপসংহারে তোমরা কি লিখবে যে এই আলোচনা থেকে, মানে উপরের আলোচনা থেকে উনিশ শতকের কলকাতার সমাজ জীবনে যে একটা পরিবর্তন এসেছিলো সেটা কিন্তু খুব সহজেই বোঝা যায়। আর এর মূল কারণ কী ছিল? এর মূল কারণ ছিল হচ্ছে যে ইংরেজদেরকে অনুকরণ করা বা নকল করা, ঠিক আছে। আর এছাড়া আরও অন্যান্য পয়েন্টও তোমরা এখানে লিখতে পারো, যেমন তোমরা কোনো কোনো জায়গায় পেয়ে যাবে যে এখানে তিনি ওই পুজো পার্বণের কথাও তিনি তুলে ধরেছিলেন, বিভিন্ন যে কলকাতায় সে সময় যে বিভিন্ন পুজো হতো সেইগুলো, আবার বিভিন্ন যে সংস্কৃতি বা প্রথা যেগুলো চালু ছিল সেইগুলো, ঠিক আছে। এইগুলো তোমরা এখানে লিখতে পারো। তবে যাই লেখো তোমরা এই আটটা বাক্য বলেছে তো, ওই মোটামুটি খুব বেশি হলে দশ বারোটার বাক্যের মধ্যেই তোমরা দশটা বাক্যের মধ্যেই সবাই লেখার চেষ্টা করবে, ঠিক আছে। এরপরের প্রশ্ন যেটা আছে, স্বামী বিবেকানন্দের ধর্ম সংস্কারের আদর্শ ব্যাখ্যা করো। এই প্রশ্নটাও তোমরা স্কুলের পরীক্ষার জন্য ভালোভাবে তৈরি করবে, এটা তোমাদের মাধ্যমিকে দু হাজার সতেরোয় এসেছিলো, ঠিক আছে। তাহলে এই প্রশ্নের উত্তরটা কীভাবে লিখতে হবে, এরও একটা ভূমিকা লিখতে হবে যে উনিশ শতকে স্বামী বিবেকানন্দ ছিলেন ভারতের একজন দেশপ্রেমিক, জাতীয়তাবাদের প্রতীক আর আধ্যাত্মবাদী, ঠিক আছে। আর তিনি যে আদর্শ ধর্মের জন্য তিনি যে আদর্শ প্রচার করেছিলেন তা সেটার নাম কি ছিল? নববেদান্তবাদ। এই কথাগুলো আমরা ভূমিকায় বলবো, ঠিক আছে। এরপর ভূমিকা পয়েন্ট আমাদের এর ভূমিকা পয়েন্ট শেষ করার তারপরে আমরা আরও অন্য পয়েন্টে যেগুলো লিখব সেটা হচ্ছে যে তার মানে এখানে কি বলেছে যে বেদান্তবাদ বা ধর্ম সংস্কারের আদর্শ, তাই তো? তাহলে তিনি ধর্ম সংস্কারের জন্য তিনি কি করেছিলেন সেটা আমাদেরকে বলতে হবে, ঠিক আছে? তাহলে তিনি এই সময় রামকৃষ্ণের উপদেশ মেনে তিনি কি করেছিলেন? তিনি ভারত ভ্রমণে বেরিয়েছিলেন। ভারত ভ্রমণে বেরিয়ে তিনি কি বুঝেছিলেন যে মানুষকে ধর্মের বেড়াজাল থেকে মুক্ত করে কি করতে হবে, সেবার কাজে মানুষ মানুষ মানুষকে সেবা করবে, এটাই তিনি বিশ্বাস করতেন, এটাই তার ধর্মচিন্তার মূল লক্ষ্য ছিল, ঠিক আছে? আর কি, আর তিনি নতুন ধর্ম দর্শন তিনি মানুষের সামনে তুলে ধরেছিলেন। তিনি কি প্রচার করেছিলেন? তিনি অদ্বৈত বেদান্ত দর্শনের তিনি নতুন করে ব্যাখ্যা করেছিলেন, যেটাই নববেদান্তবাদ নামে পরিচিত। আর এই ব্যাখ্যায় তিনি কি বলেছিলেন যে সবাই মানে মানুষের সেবা করাই হলো ব্রহ্ম বা ঈশ্বরের সেবা করা, এই কথাটা তিনি বলেছিলেন, ঠিক আছে? আর আর কি করেছিলেন তিনি? তিনি এতে আমেরিকার শিকাগো ধর্ম সম্মেলনে, এটাও একটা পয়েন্ট করা যেতেই পারে, আমেরিকা করবে, আমেরিকার শিকাগো ধর্ম সম্মেলনে তিনি যোগ দিয়ে সেখানে তিনি হিন্দু ধর্মের যে অদ্বৈত বেদান্তবাদ, অদ্বৈত বেদান্তের তিনি ব্যাখ্যা করেছিলেন এবং তিনি মানুষকে ভালোবাসার যে আদর্শ সেটা তিনি প্রচার করেছিলেন, ঠিক আছে? আর এর সাথে আর কি বলা যেতে পারে? আর তিনি কি করেছিলেন? তিনি মানুষের সেবা করার জন্য তিনি রামকৃষ্ণ মিশন ও মঠ তিনি প্রতিষ্ঠা করেছিলেন কত সালে? আঠেরোশো সাতানব্বই সালে, ঠিক আছে? এগুলোই বলতে হবে। আর শেষটায় কি বলা যেতে পারে উপসংহারে? উপসংহারে হচ্ছে যে স্বামী বিবেকানন্দ যে নববেদান্তবাদের প্রচার করেছিলেন সেটা একটা নতুন যুগের সূচনা করেছিল।
আর একটা কথা এখানে বলতে হবে যে তার এই আদর্শে উৎসাহ পেয়ে অনেক মানুষই তার এই ধর্ম মেনে চলে। ঠিক।
পরের ক্লাসে আমরা তোমাদের আরও কিছু এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ চার নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।